আজকে আমি Blinkit থেকে wow chicken নুডলসটা অর্ডার করেছিলাম। এগুলো পুরো আলাদা আলাদা একটা প্লাস্টিকের মধ্যে ছিল। এখন সবকটা মিক্স করেছি, আর এখন মিক্স করে এই যেখানে গরম জল হচ্ছে, এই গরম জলটা এর মধ্যে দিয়ে 3 মিনিট এটাকে রেখে তারপর খাবো। আলাদা করে একটা লাগবে একটু, আলাদা করে একটা স্পুনও দিয়েছে। আর এগুলো সব আলাদা আলাদা প্যাকেটে দিয়েছিল, সসেস, ওই চিকেনের ইয়েটা আর নুডলসটা। তো ফার্স্ট টাইম খাচ্ছি, কেমন হয় খেতে সেটাও তোমাদের জানাবো। তো চলো খাই। 3 মিনিট কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন এটাকে খুলে দেখা যাক। প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, তো চলো খুলি এবার এটা। Wow chili chicken noodles first time order করলাম Blinkit থেকে। আমরা ফ্লাইটে খেয়েছিলাম এটা, তো ভালো লেগেছিলো মোটামুটি টেস্টটা, তো তাই জন্য ভাবলাম আজকে একটু অর্ডার করেই দেখি, বাড়িতে আছি আর একটু খেতেও ইচ্ছা করলো, ওই জন্য Blinkit থেকে অর্ডার করে নিলাম। চলো খুলে নিই আগে, দাঁড়াও। চলো খুলি এবার। যে খুলে আমাদের রেডি হয়েও গেছে নুডলস, স্পাইসি একদম গরম গরম আছে। তো চলো, দেখো ধোঁয়া উঠছে, ধোঁয়াতে পুরো ফোন ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে। তো চলো খেয়ে নিই। দেখো কি সুন্দর খেতে, আর পুরো দেখো চিকেন আছে। ও বাবু কেমন খেলে বলো?
ভালো।
ভালো লাগলো? হ্যাঁ, তো চলো এখন খাই, আমি একটু টেস্ট করে দেখি। পুরো চিকেন দেখো গাইস, খেলাম, আমার তো খুব টেস্টি লাগলো। এখনো রয়েছে, বাবা একটু খেয়েছি, আমি একটু খেয়েছি, মা খাইনি, এতটা পরিমাণে ঝাল। তবে এটা ফেভারিট হবে হচ্ছে পায়েলের, যেহেতু পায়েল খুব স্পাইসি পছন্দ করে, তো তাই জন্য পায়েলের খুব ফেভারিট হবে, পায়েলের খেতে ভালো লাগবে। আমি দুটো অর্ডার করেছিলাম, একটা রেখে দিয়েছি ওর জন্য, ওই একটা খাবে বলে। তো এত ঝাল, বাট টেস্টটা দারুণ, দারুণ লাগলো।